হাই এভরিওয়ান, আপনাদের Riya's Bong Kitchen-এ সকলকে স্বাগত। মাছ মাংস ছাড়া আজকাল বাচ্চা থেকে বড় কেউই ভাত খেতে চায় না। একবার এরকমভাবে নরম তুলতুলে ডালের বড়ার তরকারি বানিয়ে দেখবেন, সবাই খুব সহজে ভাত খেয়ে নেবে। এই রান্নাটা আমি আমার মায়ের থেকে শিখেছি। আজকে মাই রান্নাটা করবে, আমি হেল্প করব। চলুন শুরু করা যাক। প্রথমে মিক্সিতে একশো পঞ্চাশ গ্রাম মটর ডাল, একশো গ্রাম মুসুর ডালকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। তাতে তিন পিস আদা, চার পিস রসুন দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। একটা বোলে ব্যাটারটা নিয়ে তাতে এক চিমটি খাবার সোডা, এক চামচ নুন, একটা কুচানো পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা কুচোনো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্সারটা হাতে করে ভালো করে মিক্স করে নেব, মিক্সারটা যেন বেশি পাতলা না হয়। এবার কড়াইয়ে সর্ষের তেল অ্যাড করব। করে সর্ষের তেলটা একটু গরম হলে তাতে বড়াগুলো ভালো করে ভেজে নেব। বড়াগুলো ভাজা খেতেও খুব ভালো লাগে। মা রান্না করতে করতে আমি আর আমার বোন কতগুলো ভাজাই খেয়ে নিলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে দেবেন, তার পাশে বেল আইকনটা ক্লিক করবেন, কোনো নতুন ভিডিও এলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দুপিট লাল লাল করে ভাজা হয়ে গেলে বড়াগুলো তুলে নেব। এরকমভাবেই সব বড়াগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, এরকমভাবে ভেজে নেবেন। এরপর ওই কড়াইয়ের তেলেই টমেটোগুলো দিয়ে দেব। আমি এখানে বেবি টমেটো ইউজ করেছি। এতে হাফ চামচ নুন অ্যাড করব, টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায়। টমেটোটা গলে গেলে তাতে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করব। এরপর মশলাটা ভালো করে কষে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এতে এক কাপ গরম জল অ্যাড করব। জলটা মশলার সাথে ভালো করে মিক্স করে দিয়ে আমি চাপা দিয়ে দেব। খিচুড়িতে যেমন দুরকম ডাল ইউজ করলে খুব টেস্টি হয়, তেমনই এখানে আমি দুরকম ডাল ইউজ করেছি, তার ফলে বড়াগুলো খুব টেস্টি হয়েছিল।
জলটা ফুটে উঠলে চাপাটা খুলে আমি এতে বড়াগুলো অ্যাড করব। লো আঁচে কিছুক্ষণ বড়াগুলো চাপা দিয়ে রাখবো, যাতে বড়াগুলো খুব নরম তুলতুলে হয়। এরকমভাবে স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন, দেখবেন আপনারাও খুব সহজে এই বড়ার রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। কিছুক্ষণ রাখার পর আমি চাপাটা খুলে দেব। দেখুন খুব নরম তুলতুলে ডালের বড়া রেডি। গরম ভাতের সাথে সার্ভ করুন নরম তুলতুলে ডালের বড়া। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।